আমার কথাটা শুনলাম তুমি রাখো না যে যে কইতেছে কথাটা না তো মানে ধরে দুইটা তিনটা তিনটা থোড়া আবার কি ফেলতাম নাকি?
ব্যক্তি ভালো লাগলে গাছ থাক।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা। যাইতাছো কাজুমা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে আমরা কলা বাগানে আইসা দেখি যে অনেকগুলা কলার থোর হয়ে রয়েছে, যেগুলা কলার মোচা আর কি, আমরা কলার থোরই বলি। তো দেখা মনে হলো যে কলার থোর গুলা পায়রা নেই। তো এইখানে কয়েকটা কলা গাছ, এর মধ্যে কিন্তু তিনটা কলার থোর আছে। আবার আরো ওইদিকে আমরা কলা বাগান আছে, ওইখানেও অনেকগুলো আছে। কলার মোচা দিয়া কলার মোচার কোফতা কারি করবাম, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো এখন আমি কলার মোচা গুলা পায়রা লই। এরকম কলার মোচা দেখলে লুপ সামলানো দায়। এই যে একদম ফ্রেশ টাটকা নিজের গাছের কলার মোচা। তো ভাবতেছিলাম যে সবগুলা কলার মোচা আজকে পায়রা নিয়াম, কিন্তু আমার এই একটা মোচা দিয়ে হয়ে যাব, যার কারণে আর অন্যটি পারতাম না। ঘরে পায়রা রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, গাছ থেকে পায়রা খাওয়াটা আর কিন্তু একদম টাটকা অন্যরকম স্বাদ পাওয়া যায়। তো এই যে আছে এদিকে একটা, এদিকে। তো এগুলা আজকে পারতাম না, অন্য একদিন পায়রা তারপরে রান্না করাম। এটা দিয়া আজকে রান্না করা হলো কোফতা কারি। এই মোচাটা কিন্তু ভালো আছে, ফুলগুলা দেখা যায় একদম পরিষ্কার সাদা। এই যে এই মোচাটা অনেক ভালো। আমরা গ্রামের মানুষ, কিন্তু কয়েকদিন পরে পরেই আমরা হলো কলার মোচা খাইতে পারি, কারণ আমাদের সবার বাড়িতে যেহেতু একটা দুইটা করে হলেও কলা গাছ আছে, তো কলার মোচা তো একটা না একটা হয়েই থাকে, তার কারণে কিন্তু আমরা খাইতে পারি। আর শহরের মানুষ এই কলার মোচা খাওয়ার জন্য কি পাগল, অথচ তারা কিনতে গেলেও ভালোটা পায় না।
তো আমার কলার মোচা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। ভিতরের যে শক্ত অংশগুলো আছে এগুলো আমি ফালাই দিছি। আমরা যেভাবে কলার মোচার চপ খাই বা বড়া বানায় খাই, এভাবেই কিন্তু বানাইতে হবে। এই যে দেখেন, এরকম কুচি কুচি করে কাটতে নিব। মোচার ভিতরের যে এই অংশটা, এটা একদম নরম, তো এই পুরো অংশটাই কিন্তু নিয়ে নেই, এটা কিন্তু ফালানোর দরকার নেই, এটা একদম নরম। এই যে আমার কলার মোচা কিন্তু সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব, নইলে কিন্তু একদম কালো হয়ে যাবে। এই যে আমার হাত দেখেন পুরা কালো হয়ে গেছে। সব সময় তো আমরা কাঁচা জিরা বাইটটা খাই, তো আজকে জিরাটা আমি হালকা একটু টাইলা নিতেছি। একটু গরম করে নিলে বাটার সুবিধা হয়, আর জিরাটা গরম করে নিলে একটা সুন্দর গ্রান আই. আর কাঁচা জিরার গ্রানটাই আলাদা, আর এমনি ভাজা জিরার গ্রানটাই কিন্তু আলাদা। খাইবা একটু, খাইয়া দেখছি স্বাদ। মরিচ গাছের সব মরিচ এই যে লাল হয়ে যাইতেছে। পাকা মরিচ গুলা এখন আমি উঠাই নিতেছি। পাকা মরিচ গুলা এটি কিন্তু অনেক জাল হইব। এই যে দেখেন পানিতে ভিজায় রাখার কারণে কিন্তু আমার কলার মোচাটা একদম সাদাই আছে, একটু কালো হইছে না। তখন পানি থেকে আমি উঠাই নিলাম। মোচার কষে পানিটা একদম কালো হয়ে গেছে। এখন আমি এই মোচাটা রেডি করে নিব। পেঁয়াজ কুচি, এখন কয়েকটা কাঁচা মরিচ কুচি কুচি করে কাটতে এনে দিয়ে দিব।
এখন দেয়া দেম এনো ধনিয়ার গুঁড়া, এখন দেয়া দেম সামান্য হলুদের গুঁড়া, আর দেয়া দেম অল্প মরিচের গুঁড়া। যেহেতু আমি এনো কাঁচা মরিচ দিছি এর লেগে গুঁড়া মরিচটা একটু কমই দিলাম। এখন দেয়া দেম লবণ, এখন দেয়া দেম অল্প ভাজা জিরার গুঁড়া, চালের গুঁড়া। এটা ইচ্ছা করলে ময়দা দিয়েও করা যায়, কিন্তু আজকে আমরা হাতের কাছে চালের গুঁড়া আছে, চালের গুঁড়া দিয়ে করলে অনেক মসমসা হয় আর খাইতে ভালো লাগে বেশি। এখন অল্প অল্প পানি দিয়ে এটা সুন্দর করে মাখাই নেম। আমার মুসা কিন্তু মাখানি হয়ে গেছে গা। এখন আমি একটা একটা করে এরকম কুফতার মতো একটা শেপ করে দেয়া দেম, গোল গোল করে। এটা যে যেরকম ইচ্ছা খুশি যে কোনো শেপে দেওয়া যায়, তো আমি একটু গোল গোল করে দিই।
আচ্ছা।
মুসার কুফতা গুলারে একদম কড়কড়া করে ভাজা নেম, লাল লাল করে ভাজা হইব। এটা হলো একদম সহজ উপায় আর কি। মানে মন চাইলো যে আমি মুসার বড়া খাই, বড়াও খাওয়া হইলো আবার তরকারিও খাওয়া হইলো। এই যে আমার কোফতা গুলা কিন্তু হয়ে গেছে। এই যে আমার কোফতা গুলা হয়ে গেছে। এখন কোফতা ভাজার তেলের মধ্যে দিয়ে দেব হলো পেঁয়াজ। এখন এনে দেওয়ার লাগে আমি একটা মশলা রেডি করে নিলাম। এই বাটির মধ্যে আছে জিরা বাটা আর আদা বাটা, তো এনে আমি বাকি গুঁড়া মশলাগুলা দিয়ে একটা পেস্ট বানাই নিলাম। দিয়ে দিতেছি হলো শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদ গুঁড়া, আর দেয়া দেম স্বাদ মতো লবণ। এখন আমি যে পেস্টটা বানায় রাখছি এটা দেয়া দেবেন। এখন দিয়ে দেম কয়টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ গুলো আমি মাঝখান থেকে চিরা রাখছি। এখন এই মশলাটা সুন্দর করে কষাই নিলাম। এই দেখেন উপরে একদম তেল ছেড়ে দিছে। তো এখন আমি কুফতা গুলা দেয়া দেব এনে। এখন এনে পানি দিয়া দেন।
ঝুল দেওয়া হয়ে গেছে, এখন ঢাইকা কিছুক্ষণ রান্না করাম। পানির একটু কমে আইবো আর হলো দু একটা বলক উঠলেই হয়ে যাব।
যেন এনে ইয়ে সারা এক করে নিবে।
আমার কোফতা কারি কিন্তু প্রায় হয়ে গেছে। তো এনে টমেটো দিলে আরো বেশি ভালো লাগতো। তো এখন আমরা গাছেও টমেটো নাই, আর আমাদের বাজারে এদিকে এখন টমেটো একদমই পাওয়া যায় না, যার কারণে টমেটো ছাড়াই করলাম। তো এই যে হয়ে গেছে কিন্তু আমার কোফতা কারি একদম রেডি। এখন শুধু উপর থেকে একটু গরম মশলা দেওয়া, তারপর নামাই নেব। এখন উপর থেকে অল্প একটু গরম মশলা দিয়ে দিতেছি। তো এই যে আমরা মোচার কোফতা কারি কিন্তু একদম রেডি। এখন ভাবি খায়া টেস্ট করব, তারপর ভাবি রিভিউ দিব যে কিরকম হয়েছে।
অনেক কষ্ট করে রান্না করছে লাকি আপা, এখন খায়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এটা একবারে একবারে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, যতটা মশমশা করে ভাত ছিল এতটাই নরম হয়েছে।
টমেটো দিলে আরো বেশি ভালো লাগতো, টমেটো নেই।
টমেটো নাই হাতের কাছে, এই জন্য টমেটো দেওয়া হয় না, কিন্তু টমেটো ছাড়া রান্না হইলেও অনেক মজা হয়েছে রান্নাটা। একদম গরুর মাংস যেরকম লাগে এরকম লাগতেছে, মাংস মাংস লাগতেছে। মাংস না হইলেও মনে হইতেছে মাংসই খাইতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।